আসসালামু আলাইকুম, Jannat kitchen and blog থেকে আমি জান্নাত চলে আসছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভুড়ি পছন্দ করেন এমন লোক খুবই কম আছে। আজ রান্না করব গরুর ভুড়ি। প্রথমে আমি ভুড়িগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একে একে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং সামান্য রান্নার তেল দিয়ে একসাথে হাতে মেখে নিয়েছি। তার সাথে আমি দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো। আমার হাতে সময় কম ছিল, তাই আমি ভুড়ি সমপরিমাণ পানি দিয়ে প্রেসার কুকারে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে ভুড়ির দ্বিগুণ পানি দিয়ে চুলায় মিডিয়াম আঁচে বসাতে পারেন সিদ্ধ না হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে আসলে এখন আমি অন্য একটি প্যানে তেল দিয়ে তাতে এলাচ থেতু করে দিয়েছি। সাথে দিয়েছি গোটা গোলমরিচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ। মশলাগুলো নেড়েচেড়ে সুন্দর একটি গ্রান আসলে সাথে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ নরম হয়ে আসলে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল বাটনে চাপ দিবেন। এতে করে আমার নতুন সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। সবাইকে অগ্রিম ধন্যবাদ। তো সকল মশলা দেয়া হয়ে গেলে এখন আমি সাথে সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল উঠে আসলে এখন দিয়ে দিব সিদ্ধ করা ভুড়ি। ভুড়ি দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এই পর্যায়ে আমি কিছু আলু কিউব করে দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার বাচ্চারা পছন্দ করে তাই আমি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে আলু এবং ভুড়ি একসাথে রান্না করে নিব। রান্না হয়ে আসলে সবশেষে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। রান্নাটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই ভুড়ি ভুনা সাদা রুটি, পরোটা এবং সাদা ভাতের সাথে খেতে খুব মজা হয়। আবার কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।